ফ্রি ফায়ারে এরকম সার্ভার আছে যেখানে স্টোরে নাকি মাত্র 9 ডায়মন্ডের লোল পাওয়া যাচ্ছে।
আমি বিশ্বাস করি না।
Like seriously? আর ভাই এই সার্ভারের স্টোরে নাকি black T shirt, angelic pant আর আর্থিক ব্লু বান্ডেলের মতো রেয়ার রেয়ার জিনিসও পাওয়া যায়।
বলেন কি?
হ্যাঁ ভাই, গেরিনা অন্য অন্য সার্ভারে ঠিকই এই জিনিসগুলো কম দামে স্টোরে দিয়ে থাকে, শুধু আমাদের সার্ভারে কোনো কিছু দেয় না। আর ভাই ভুলেও যদি কোনো ইভেন্টে ভালো কিছু দিয়ে দেয় না, তাহলে তো হয়েছে, পুরো কাপড় চোপড় খুললে ল্যাংটা বানাই দিব, তারপরও মাগার জিনিসটা দিব না, মানে ডায়মন্ড চষতে চষতে পুরো ফকির বানাই দিব। অন্যদিকে অন্য অন্য সার্ভারে এত রেয়ার রেয়ার আইটেম শুধু স্টোরে পাওয়া যাচ্ছে। তাই আমরা দেখবো পৃথিবীর কোন এমন সার্ভার যেখানে কিনা গেরিনা সব থেকে কম দামে ভালো ভালো রেয়ার আইটেম গুলো দিয়ে থাকে, আর ভাই সেখানে নাকি শুধু গোল্ড কয়েন দিয়ে বুয়ে পাস আনলক করা যাচ্ছে। তো চলো যাওয়া যাক পৃথিবীর সেই রেয়ার রেয়ার সার্ভার গুলোতে। কিন্তু তার আগে বরাবর দুইটা স্ট্রাইক আমাদের চ্যানেলে থাকার কারণে দীর্ঘ এতদিন পর্যন্ত কোনো রকমের ভিডিও আমরা আমাদের এই চ্যানেলে আপলোড করতে পারি নাই, আর যার কারণে আমাদের চ্যানেলে কিন্তু এখন অনেক অনেক বেশি পরিমাণে ডাউন হয়ে গেছে। তাই তোমাদের কাছে রিকোয়েস্ট, তাড়াতাড়ি এক্ষুনি একটা লাইক করে দাও। এন্ড ভাই তোমাদের দোয়া এবং ভালোবাসা আমাদের চ্যানেলে যেহেতু 1000-এরও বেশি সাবস্ক্রাইবার হয়েছে, তাই তোমাদের জন্য এই ভিডিওতে আছে দুইটা উইকলি গিভওয়ে। গিভওয়েতে অংশ করার জন্য বেশি কিছু না, তাড়াতাড়ি ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমার ইউআইডিটা কমেন্ট করে যাও। তো চলো সবার প্রথমে আমরা চাই Singapore server, let's go guys. তো আমরা চলে আসি সিঙ্গাপুর সার্ভারে, আর এটা হলো আমার সিঙ্গাপুর সার্ভারের আইডি। আরে ভাই তোমরা যদি বিশ্বাস না করো, এই দেখো এখানে সাব সাব লেখা আছে সিঙ্গাপুর সার্ভার। এন্ড ভাই এই সার্ভারে আইসে আমি একটা সুবিধা পেয়ে গেছি, দেখো অলরেডি আমাদের স্টল লাখ রোল সব কিন্তু খুলে গেছে। এন্ড ভাই এখানে কিন্তু আমরা ফ্রিতে 10টা স্পিন মারতে পারবো। চলো আমরা এখানে ফ্রিতে 10টা স্পিন মেরে দেখা যাক কিছু আমাকে গেরিনা দেয় কিনা। অলরেডি আমি কিন্তু প্যারাশুট পেয়ে গেছি, আর কিছু কি পাবো? এন্ড মনে হয় না আর কিছু পাবো। এন্ড কিন্তু দেখতেই পারছো ভাই সাব আমাদের এখানে ফার্স্ট প্যারাশুট, যেটা আমার কোনো কাজেই লাগবে না ভাই। তো চলো আমরা দেখি অন্য অন্য কি ইভেন্ট গুলো আছে। ভাই এই যে এটা তো বাংলাদেশ সার্ভারেও আছে। এন্ড এখানে কিন্তু এই ইউএমপির ইভেন্টটা, দেন হলো এই অ্যানিমেশন, মানে সেম টু সেমই বাংলাদেশের মতো সবকিছুই আছে। দেখো সবকিছু বাংলাদেশের মতো, এই যে ইমোট, দেন এই যে ক্রিমিনাল বান্ডিল, ঠিক আছে, গোল্ডেন ক্রিমিনাল বান্ডিল, ইভোগান। শুধুমাত্র এখানে কিন্তু ওয়েপেন রয়্যালটাই আলাদা, আর সব কিন্তু সেম টু সেম বাংলাদেশের মতোই আছে। কিন্তু ফ্রি ফায়ার খেলতে গেলে আমাদের কিন্তু ডায়মন্ডের প্রয়োজন হয়। আর তোমরা যদি চাও বাংলাদেশের সব থেকে কম দামে এবং ট্রাস্টেড ভাবে ডায়মন্ড টপ আপ করতে, তাহলে এখনই যাও AMS YT game শপে। এখানে তোমরা মাত্র 5 সেকেন্ডে দিন রাত 24 ঘন্টা টপ আপ করতে পারবে। UID top up ছাড়াও ডেইলি 100 লাইক এবং ইন্দোনেশিয়া, পাকিস্তান সার্ভার সহ অন্যান্য সার্ভারেও টপ আপ নিতে পারবে। এমনকি এখানে ফ্রি ফায়ার ছাড়া অন্যান্য গেমেরও টপ আপ দেওয়া হয়। আর এটি কিন্তু একটি পুরনো ও বিশ্বস্ত ওয়েবসাইট, তোমরা কিন্তু অনেকেই এই ওয়েবসাইটটিকে চিনে থাকবে। তো বেশি দেরি না করে এখনই যাও AMS YT game শপে এবং দ্রুত ও সস্তা টপ আপ করো। কিন্তু ভাই মেন জিনিসই তো স্টোরে। তো আমরা চলে আসি স্টোরে। এইগুলো তো ভাই বাংলাদেশের মতোই লাগতেছে। এক ডেমনে আমরা ক্যারেক্টার নিতে পারতেছি। এখানে কিন্তু একটা গান স্কিন আছে, এইটা দেন এই মানে এইগুলো সব নর্মালি আছে, ঠিক আছে। এইগুলো তো পুরো সেম টু সেম বাংলাদেশের মতোই, এইগুলো ম্যাক্সিমাম সব সার্ভারে এরকমই থাকে। এই যে এই ইমোটটা, দেন হলো ওই গ্লুয়াল, এগুলো সব ভাই সব সার্ভারেই থাকে। এখন যদি আমরা আজকে ডেলি স্পেশালে যাই, এখানে কিন্তু একটা কাটানার স্কিন দেখা যাইতেছে 349 ডায়মন্ড, যেটা অনেকই খারাপ। আর এই যে একটা শু অ্যান্ড এই একটা বান্ডেল, ও ভাই এই গ্লোয়ালটা ভাই এক সময় আমার ইমোশন ছিল। দেখো এটাও কিন্তু 349 ডায়মন্ড এখানে দিয়ে দিতেছে, যেটা অনেক বেশি ভালো কথা। এখন আমরা চলে আসি ফ্যাশনে। অ্যান্ড ফ্যাশনে বান্ডিলের ভিতরে দেখো কত সুন্দর সুন্দর বান্ডিল আছে। এগুলো কিন্তু একসময় অনেক বেশি রেয়ার ছিল, কিন্তু এখানে কিন্তু এগুলো স্টোরে পাওয়া যাইতেছে মাত্র 1500 ডায়মন্ডের মধ্যে। কিন্তু তোমরা এখান থেকে বান্ডিলগুলো নিয়ে নিতে পারবা। দেখো ভাই কত ভালো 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 রেয়ার রেয়ার জিনিসগুলো কিন্তু এখানে দিয়ে দিয়েছে। এটা তো উপরে ছিল। দেখো ভাই কত ভালো ভালো সুন্দর সুন্দর অ্যান্ড রেয়ার রেয়ার জিনিসগুলো গেরিনা এই সার্ভারের স্টোরে দিয়ে দিচ্ছে এত কম ডায়মন্ড। দেখো ভাই শেষই হইতেছে না, কতগুলো দিছে। দেখছো এখান থেকে এই বান্ডিলগুলা দেখো, তারপরে এই যে এই ডিমন্টের বান্ডিলটা দেখো। দেখো ভাই কি সুন্দর সুন্দর বান্ডিলগুলো দিছে ভাই। এইগুলো তো বাংলাদেশে ছিটা ফুটাও নাই ভাই, বাংলাদেশে সব আলতু ফালতু বান্ডিল দিয়ে থুইছে। দেখো ভাই কত সুন্দর সুন্দর বান্ডিল এখানে দিয়ে থুইছে গেরিনা ভাই সাব। আর কত ভাই শেষ হওয়ার নামই তো নিতেছে না ভাই। দেখো দেখাইতে দেখাইতে হরণ হয়ে যেতেছে। দেখো ভাই সাব কত বান্ডিল। এন্ড গাইস বান্ডিলগুলোর দামও কিন্তু বেশি না, 999, 1000, 1500, 1200 এর মধ্যে দিয়ে কিন্তু সব বান্ডিল আছে। দেখতে পাচ্ছ কি বান্ডিল ভাই সাব, এই বান্ডিলও নাকি মাত্র 999 ডায়মন্ডে দিতেছে ভাই সাব। দেখতেই পারতাছো কত সুন্দর সুন্দর। এন্ড ভাই কতগুলোর পর দেখো ভাই কতগুলা বান্ডিল, তারপরে স্টোর শেষ হইলো ভাই সাব, মানে টেনেও শেষ করা যাইতাছে না এত বান্ডিল ভাই সাব। দেখছো নি এই সার্ভারে কত বান্ডিল ও কত কম ডায়মন্ডে কত ভালো ভালো বান্ডিল দিতাছে। এন্ড গাইস ফ্যাশনের হেডে যদি যাই, এখানে কিন্তু ভালো ভালো হেডও আছে। এই যে এই হেডগুলা দেন এই হেডগুলা মোটামুটি ভালোই হেড আছে। তো এই কয়টাই হেড ভাই, হেডের উপরে মোটামুটি বাংলাদেশের মতো হেড অত বেশি না। তারপরেরটা দেখো মাস্কে যদি আমরা চলে যাই, এখানে দেখো ভাই কি কি মাস্ক আছে তোমরা একটু দেখো। মাস্কের দিক দিয়ে ভালোই আছে, এগুলো ভালো ভালো মাস্ক। এই কুর্তা মাস্ক, দেন এইটা কি মাস্ক ভাই, সিগমা মাস্ক এন্ড খরগোশ মাস্ক, দুটা খরগোশ মাস্ক। আর এখানে কিন্তু এই কয়টাই ভাই মাস্ক অল্প থাকলেও দেন ভালো ভালো জিনিসগুলাই আছে এখানে। অ্যান্ড ভাই এখানে দেখো এইগুলো কয়টা ভাই, এইগুলো তো অন্য সার্ভারে দুইটা থেকে তিনটা থাকে। আর এখানে দেখো কতগুলো স্টিকার ভাই সাব। এন্ড ভাই আমরা যদি বডিতে আসি, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ বডিতে অনেকগুলো ড্রেস আপ আছে, দেখতে পাচ্ছ এই ব্রাজিল বডি, দেন এই যে ট্যাটু বডি। এন্ড কিরে ভাই বডিতে বেশি একটা নাই, মানে সিঙ্গাপুর সার্ভারে এই কয়টা ড্রেস। আরে ভাই এর থেকে ভালো তো আমাদের বাংলাদেশ সার্ভারে আছে। যাই হোক একদিক দিয়ে তো বাংলাদেশ সার্ভার আগে আছে। তোমরা এখান থেকে যদি শু দিক দেখো ভাই, এই যে দেখো শু গুলো আছে, শু তো ভালো কিছু দেখতাছি না, এই যে খালি বুটটা দেখতাছি। দেখো এই বুটটা আছে এখানে, যাই হোক না কেন। আর এই বুটটা কিন্তু একসময় আমার অনেক বেশি ফেভারিট ছিল। আর দেখো এই যে নিচে দুইটা তিনটা ভালো আছে ভাই, নিচে তিনটা শু ভালো আছে, মানে মোটমাট চারটা শু। ও ভাই সাব এইটা কি বান্ডিল ভাই সাব, দেখো কি কি বান্ডিল। এন্ড ভাই সাব বান্ডিলের দিক দিয়ে অনেক বেশি ভালো আছে এখানে, মানে বেয়ার বান্ডিল ব্ল্যাক এন্ড হোয়াইটটা দোনোটা আছে এখানে ভাই সাব। এন্ড ভাই যদি আমরা ইমোটে আসি, দেখো ইমোটের এছাড়া কিন্তু এই ঝাড়ু ইমোট আছে যেটা আমাদের বাংলাদেশ সার্ভারেও আছে। আর এই ইমোটটা কিন্তু পার্সোনালি আমার কাছে অনেক ভালো লাগে। এন্ড তারপর দেখো এই হাড়ির নিচে যেটাও বাংলাদেশ আছে, এই তালেরটা তো ভাই ওই জায়গায় ছিল। এন্ড এখানে দেখতে পাচ্ছ রংধনু, মানে ইমোটের এই জায়গায় নর্মালি আছে যেগুলো আমরা বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়া যায়। অ্যান্ড দেখতে পারছো এই হোলির যা আছে, দেন হলো এই বল, দেন হলো এই যে এইটা, দেন এই নর্মালি, ঠিক আছে, এইগুলো বাংলাদেশেও আছে, মানে রেয়ার কোনো কি নাই, লোল টোল এইগুলা কি নাই। তো দেখতে পারতেছো এইগুলাই আছে, এই বলেরটা, দেন হলো এই যে এই বাটিরটা, এই মারামারিটা, দেন এই ডিস্কো অ্যান্ড ফুটবল, এইগুলাই আছে এখানে। এখানে টাকা পয়সাটা ভাই সাব এইগুলাই আছে ভাই, অনেক ইমোট, ঠিক আছে। ইমোটের এই জায়গা মোটামুটি তো এমন একটা ভালো না ভাই, যেরকম আশা করছিলাম ওই রকম ইমোট কিন্তু এখানে নাই, এগুলো তো বাংলাদেশ সার্ভারেই আছে। আর গাইস আমরা যদি ওয়েপেনে যাই তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেক অনেক ভালো গান স্কিন আছে, আর এগুলোর প্রত্যেকটা বক্সের দাম কিন্তু 40 ডায়মন্ড। আর চাইলে কিন্তু বক্সগুলো কিনে আমরা যে কোনো গান পার্মানেন্টলি ভাবে নিতে পারবো। এবার আমরা কিন্তু মেন জিনিসটা দেখি ম্যাজিক কিউব, এন্ড দেখতে পাচ্ছ এইটা হলো সিঙ্গাপুর সার্ভারের ম্যাজিক কিউব Store. আর দেখা যাক ম্যাজিক কিউবে কি কি বান্ডিল আছে। সো আমরা কিন্তু দেখতে পারতেছি এই যে এইগুলো নর্মাল বান্ডিল, ভাই ভালো বান্ডিল কোথায়? এই যে একটা ভালো বান্ডিল, কিন্তু ভাই এই বান্ডিল তো সব সার্ভারেই আসছে। তো চলো দেখা যাক নিচে যাই আর কিছু পাই কিনা। কিরে ভাই সিঙ্গাপুর সার্ভারে মাত্র এই কয়টা বান্ডিল ম্যাজিক কিউবে ভাই, এর থেকে তো বাংলাদেশে আরো ভালো ভালো কিছু আছে। ছি ভাই সিঙ্গাপুর সার্ভারে যে এইরকম ম্যাজিক কিউবের Store, এটা তো আমি ভাবি না, এর থেকে তো ভালো বাংলাদেশ সার্ভার। ভাই সিঙ্গাপুর সার্ভারে তো কিছু দেখি নাই, কিন্তু লাস্টের সার্ভারে এরকম কিছু দেখছি যেটা দেখার পর আমার মাথা মতো পুরোই নষ্ট হয়ে গেছিল। তাই বলতেছি ভাই আজকের ভিডিও সম্পূর্ণ দেখো, নাইলে কিন্তু অনেক কিছু মিস করবা। চলো যাও যাক নেক্সট সার্ভারে। অলরাইট আমরা চলে আসছি আমেরিকান সার্ভারে, আর এটা হলো আমার নটি আমেরিকা আইডি। কি কি ভাই কিছু ভুল বলে লাইছি? ও নটি আমেরিকা না, নর্থ আমেরিকা আইডি। আর ভাই তোমাদের যাতে বিশ্বাস হয় তার জন্য দেখা দিতেছে, এখানে দেখো লেখা আছে সাব সাব নর্থ আমেরিকা সার্ভারের আইডি। ভাই কষ্টের কথা কি কমে, এখানে শুরুতে কিছুই খোলা ছিল না, তারপর দুইটা ম্যাচে প্রো গেম প্লে দেখানোর পর আমাদের Store কিন্তু অলরেডি খুলে গিয়েছে। চলো যাও যাক নটি আমেরিকান সার্ভারে। পারো ভাই ভুল করে ফেললাম, তোমরা একটু বুঝে নিও তো ভাই, তোমরা একটু বুঝে নিও। এন্ড ভাই অন্যান্য সার্ভারের মতো এই সার্ভারও এই বান্ডিল গুলাই দিতেছে ভাই, এই বান্ডিল গুলো মানে সব সার্ভারে আছে, এই নটি আমেরিকা সার্ভারে এই বান্ডিল গুলা দেন, এই যে এই ইমোটটা দেন, এই গ্লুয়ালটা, মানে এই সব ভাই সব সার্ভারে থাকে। আমরা যদি ডেইলি স্পেশালে যাই তাহলে দেখতে পারবো এখানে টোকেন দেন বান্ডিল আর এর একটা ব্যানার এন্ড একটা ইমোট দিতেছে ভাই, যেগুলো একদমই ফালতু বিষয়, এর থেকে ভালো তো বাংলাদেশ সার্ভারেই দেয় ভাই। এন্ড ভাই আমরা যদি ফ্যাশনে যাই তাহলে দেখতে পারতেছো বান্ডিলে কিন্তু সেই সেম বান্ডিল গুলো আছে যেগুলো আমরা কিন্তু সিঙ্গাপুর সার্ভারে দেখতে পারছিলাম। দেখো ভাই পুরো সেম টু, এটা কি ভাই ছিল, এইগুলা কি ভাই, আসলে এটা সেই আমেরিকা ভাই। যাই হোক ভাই দেখো পুরো সেম টু সেম, এই যে সেই দুইটা বান্ডিল ওই মাঝখানে ছিল, এই জায়গায় দেখো ভাই দুই একটা বান্ডিল মনে হয় এদিক সেদিক আছে। এন্ড ভাই পুরো বেশিরভাগই কিন্তু এখানে হুবহু মিলা যাইতেছে ওই সার্ভারের সাথে। ভাই সিঙ্গাপুর সার্ভারে কি এত বান্ডিল ছিল না মনে হয় ভাই, একটু মনে হয় বেশি আছে। এখানের বান্ডিলগুলো কিন্তু দেখতে পুরো জোস জোস লাগতেছে, ইনকিউবেটরের বান্ডিল দেন আরো ভালো ভালো রেয়ার আইটেম এই সার্ভারে আছে। তো দেখতে পারতাছো মানে হুবহু ওই সার্ভারের মতোই লাগতেছে, কিন্তু দুই একটা বান্ডিল দেখতেছি মনে হয় ওই সার্ভারে দেখি নাই। না ভাই মনে হয় ওই সার্ভারে এত বান্ডিল আমরা দেখি নাই। দেখো ভাই কত বান্ডিল, ওই সার্ভারের থেকে ভালো ভালো বান্ডিল কিন্তু এই সার্ভারে আমরা দেখতে পাচ্ছি, মানে শেষ হওয়ার কোনো নামগন্ধই নিতেছে না ভাই। এই বান্ডিলটা ওই সার্ভারেও ছিল। দেন দেখা যাক ও শেষ হয়েছে, এই মানে লাস্টেও সেম টু সেম।
মনে হয় 90% স্টোরে সেম টু সেম, লাস্টে একটু মনে হয় এদিক সেদিক আছে। আর ভাই আমরা যদি আদার্স গুলোতে যাই তাহলে দেখতে পারছো পুরো সিঙ্গাপুরের মতো হুবহু আছে, মানে আমেরিকা সার্ভার আইসাও কিন্তু আমরা ভালো কোনো আইটেম দেখতে পারলাম না। দেখতে পারছো ভাই পুরো সিঙ্গাপুর সার্ভারের মতো same to same store, fashion থেকে শুরু করে ম্যাজিক কিউব স্টোর, ইমোট সবগুলা ভাই সেম টু সেম। আর ওয়েপেনের দিক দিয়ে ভাই সেম টু সেম দেখতে পারছো ওই সার্ভারে যেই যেই ওয়েপেন গুলা ছিল দেন গুলাল গুলা ছিল সব ভাই এই সার্ভারে পুরো হুবহু আছে, যেটা কিনা খুবই খারাপ বিষয় ভাই। আমেরিকার মতো দেশের সার্ভারে নাকি এইরকম আইটেম, শেট ম্যান। চলো ভাই আমেরিকা সার্ভারে তো আমরা আহামরি কিছু দেখলাম না, তাই এখানে সময় নষ্ট করার কোনো মানেই হয় না। চলো যাই নেক্সট সার্ভারে। অলরাইট, আমরা চলে আসছি ব্রাজিল সার্ভারে। আর ভাই এখানেও কিন্তু স্টোর খোলা ছিল না, তাই আমাদের কষ্ট করে স্টোরটা খুলে নিতে হয়েছে। তো চলো দেখা যাক ব্রাজিল সার্ভারে কি আমরা পেয়ে যাবো সেই কাঙ্ক্ষিত রেয়ার আইটেম গুলো। ভাই তোমরা যদি অবিশ্বাস না করতে পারো, এই দেখো ভাই এখানে সাপ সাপ লেখা আছে ব্রাজিল সার্ভার, আর এটা হলো আমাদের কাঙ্ক্ষিত ব্রাজিল সার্ভারের আইডি। তো গাইস চলো যাওয়া যাক ব্রাজিল সার্ভারের স্টোরে। আমাদের ব্রাজিল সার্ভারের স্টোর, আর এইগুলো তো ভাই সব সার্ভারে থাকে, এইগুলো আমরা স্কিপ করি। এন্ড ভাই ডেইলি স্পেশাল এই জায়গায় মাত্র 99 ডায়মন্ড এই সিগমা এটা দিতেছে, আর একটা জামা দিতেছে, যেটা খুবই ভালো বিষয়। তারপরে যদি আমরা আইটেমে যাই দেখতে পাচ্ছ এখানে ইভো গানের ইগুলো আছে। আচ্ছা উপরে এই বক্সগুলো কিসের ভাই? এইটা কি ইমোট ভাই? প্রপোজ ইমোট, এখানে মাত্র 199 বক্সের লোল ইমোট ভাই সাব, এত রেয়ার রেয়ার ইমোট নাকি 20 ডায়মন্ডের বক্সে দিয়ে দিতেছে ভাই সাব। এই তো দুদিন আগের কথা, এই প্রপোজ ইমোট দিয়ে কিন্তু আমাদের থেকে কতগুলো ডায়মন্ড খসাই নিছে গেরিনার। এই জায়গায় নাকি মাত্র 20 ডায়মন্ডের বক্সে এই প্রপোজ অ্যান্ড লোল ইমোট দিয়ে দিতেছে ভাই সাব। আমরা যদি ফ্যাশনে যাই, ফ্যাশনে কিন্তু দেখতে পারছো এখানে বান্ডিল বক্স নামের একটা ইয়াস, আর এটা কিন্তু অন্যান্য সার্ভারে ছিল না। এন্ড দেখতে পারছো এখানে কিন্তু উপরে আমাদের এইটা কি ভাই? ছি ভাই এইগুলা দেখো না, এইগুলা কি দিয়ে রাখছে ব্রাজিল সার্ভারে ভাই? লেজেন্ডরা বইজা গেছো এইগুলা কি? শেট ম্যান গেরিনা তুমি এইটা কি দিয়ে রাখছো ব্রাজিল সার্ভারে? লাইক এটা আশা করি নাই। ছি ম্যান ছি, এইটা কি? আবার 99 এর বক্সে এইগুলো দিতেছে ভাই। বাংলাদেশ সার্ভারে এইগুলো যদি থাকতো ভাই অবশ্যই আমি নিয়ে নিতাম। আমরা যদি বান্ডিলে যাই, এখানে কিন্তু শুরুতে আমরা কোনো ভালো বান্ডিল দেখতে পারতাছি না। এই দেখো এই বান্ডিল, দেন এই বান্ডিল, এইগুলো তো ভাই নর্মাল বান্ডিল। এইটা কি লোল ম্যান, এইগুলা দেখো না ভাই, এইগুলা দেখো না। জি ম্যান গেরিনা তুমি এটা কি করছো? এইটা কি ভাই? এইটা তো আশা করি নাই। আমরা কিন্তু পরের বান্ডিল গুলা দেখি, যে কুম্ভু বান্ডিল দেন এইগুলা তো নর্মাল ভাই। ও ভাই সাব এইটা কি গোল্ডেন হিপ হপ ভাই, গরিবের গোল্ডেন হিপ হপ তোমরা এখান থেকে নিয়ে নিতে পারবা। ব্রাজিল সার্ভার আছে গরিবের হিপ হপ বান্ডিল, আবার নর্মালটা না ভাই, গোল্ডেনটাই বেজিবা। এন্ড ভাই এখানে কিন্তু আরো ভালো ভালো বক্স আছে, মানে বান্ডিলের বক্স আছে, দেন এই দু একটা বান্ডিলও আছে। এন্ড দেখতে পাচ্ছ এই যে এই বক্স, দেন এইটা, এই বক্সটা, দেন এই বক্স, মানে আরো অনেক অনেক বক্স আছে এখানে। 1000 ডায়মন্ডের মধ্যে হলে তোমরা কিন্তু এখান থেকে যে কোনো বক্স বাই করে নিতে পারবা। ভাই আমরা যদি ড্রেসআপে যাই, তোমরা কিন্তু ড্রেসআপ, ছি ভাই এইগুলা কি, মানে ব্রাজিল সার্ভারে এইগুলা কি দিয়ে রাখছে? ছি ম্যান, ওইগুলা দিকে আমরা যেমন এই যে এই বডিটা দেখো না, এই বডিটা না একসময় অনেক বেশি রেয়ার ছিল, আর এখানে কিন্তু এখানে ব্রাজিল সার্ভারে এটা স্টোরে দিয়ে রাখছে।
ছি ম্যান, এইগুলা কি? আরে ভাই এইগুলাই বারবার চলে আসে। দেখো ভাই কতগুলা এইগুলা। ছি ম্যান, ব্রাজিল সার্ভার আসলে এটা ভালো না ভাই, এইগুলা কি দিয়ে রাখছে ব্রাজিল সার্ভার? মানে পুরো একটা সেক্সি সার্ভার বানায় রাখছে ব্রাজিল সার্ভারটাকে। শেট ম্যান গেরিনা, তুমি এটা কি করছো? বাংলাদেশে যদি এই সার্ভারটা থাকতো না তাহলে পুরো ইতিহাস গইটা যাইতো। ছি ম্যান, এইটা কি? লাইক সিরিয়াসলি ম্যান, এইটা তো আশা করি নাই ভাই, এইটা কি টি-শার্ট ছিল? মানে বৃষ্টিতে ভিজছে এইগুলা। শেট ম্যান, ব্রাজিল সার্ভার এসে মারাত্মক মারাত্মক জিনিস দেখতে পারলাম। আমরা যদি আদার্সে যাই, প্যান্ট, দেন এইগুলো আমরা কিন্তু এই দেখছো এইগুলো আবার দিয়ে দিছে। মানে এই জায়গায় কিন্তু আমরা স্পেশালি অন্য কিছু দেখতে পারি না, এখানে কিন্তু সব নর্মাল আইটেমই আছে, মানে কোনো রেয়ার আইটেম কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। এই প্যান্ট এই শুধু রেয়ার আছে। আমরা যদি শুয়ে যাই দেখতে পাচ্ছ অল্প কিছু শু আছে, আর এইগুলো একটা শু কিন্তু ভালো না, এর থেকে কিন্তু অন্য অন্য সার্ভারে ভালো ভালো শু ছিল। যদি আমরা হেডের দিকে যাই দেখতে পাচ্ছ যে মম্মি হেড আছে, এগুলো হলো লেভেলের হেড। তারপরে এই যে একটা ছাপড়ি লেভেলের হেড, প্রথমে থাকে এক লেভেলে অল্প ছাপড়ি, দ্বিতীয় লেভেলে একটু বেশি ছাপড়ি হয়, তৃতীয় লেভেলে একটা ফুল ছাপড়ি হয়ে যায় ভাই। এন্ড ভাই মাস্ক এবং স্টিকারের দিক দিয়ে কিন্তু আমরা স্পেশাল কিছু দেখতে পারি না, সবই কিন্তু সাধারণ, যেগুলো কিন্তু সব সার্ভারে এর থেকে বেশি পরিমাণের পাওয়া যাইতেছে। আমরা যদি এখন ওয়েপেনের দিকে যাই, তোমরা কিন্তু ফার্স্টে একটা ভালো গান স্কিন দেখতে পাচ্ছ, দেন M10 এর এই একটা ভালো গান স্কিন, দেন আমরা কিন্তু দেখতেছি কো ভাই কো আর কোনো ভালো স্কিন নাই। এই যে একটা ভালো স্কিন আছে ভাই, এইটা যে ড্যামেজ আর রিকল, এই যে ভাই এইটা কি গান স্কিন দেখতে পাচ্ছ, ভালো ভালো গান স্কিন কিন্তু আমরা ওয়েপেনে পেয়ে গেছি। আর এখানে দেখতে পাচ্ছ কিছু গান স্কিন আছে। অ্যান্ড আমরা যদি এখন কাটানার দিকে যাই দেখতে পাচ্ছ দুই একটা ভালো এখানে আছে। অ্যান্ড কাটানা মাত্র একটা ভাই। আর এখানে দেখতে পাচ্ছ গ্রেনেড আছে চারটার মতো, যেটা কিন্তু খুবই খারাপ বিষয়। আমরা এখন যাব মেন জিনিসে, যেটা হলো ইমোট। ইমোটে যদি আমরা আসি দেখতে পাচ্ছ ফার্স্টে একটা আঙ্গুল দেখানো ইমোট, দেন এই যে ক্যারাঞ্চি ইমোট, দেন এই যে ডিস্কো ইমোট, দেন এই জায়গায় কিছু ভালো ভালো ইমোট আছে, যে এগুলো তো ভাই বাংলাদেশে পাওয়া যায় ভালো কোনো ইমোট। ও ভাই সাহেব, স্টোরে লোল পাওয়া যাচ্ছে, শেট ম্যান, তাও আবার 499 ডায়মন্ডে। তো চলো দেখা যাক নিচে। ও ভাই সাহেব, এই চেয়ারের ইমোটটা ভাই বাংলাদেশ সার্ভারে কত বেশি রেয়ার, যেটা কিনা এখানে স্টোরে 599 ডায়মন্ডে পাওয়া যাইতেছে। শেট ম্যান, এই অলোকের এটা, এই ভাই সাহেব পোপো ইমোট, ও ভাই সাহেব এই ব্রাজিল সার্ভারে কত কিছু দিয়েছে স্টোরে ভাই 599 ডায়মন্ডে কিন্তু নিয়ে নিয়ে যেতেছে। আর বাংলাদেশ সার্ভারে কয়দিন আগে প্রোবোস ইমোট দিয়ে মাইনসেরা মনে হয় 5-6 হাজার ডায়মন্ড খরচ করছে, দেনও পায় নাই। ঠিক আছে, দেখতে পাচ্ছ কত। এই যে কি ভাই, এটা তো আমি খেয়ালই করি নাই। ও ভাই সাব, ব্রাজিল সার্ভারে সব রেয়ার রেয়ার আইটেমগুলো দিয়ে রাখছে। আমি বলছিলাম না ভাই, ফ্রি ফায়ারে এরকম সার্ভার আছে যেখানে স্টোরে এরকম এরকম কিছু জিনিস পাওয়া যায়, যা বাংলাদেশ সার্ভারে আমাদের পেতে হলে হাজার হাজার ডায়মন্ড গুনতে হবে। এন্ড ভাই ব্যাকপ্যাক এগুলো কিন্তু হাবি জাবি দেখতে পারছো, এখানে কিন্তু আহামরি কিছু নাই, তোমরা এই দেখো। এট the time আমরা চলে যাবো এই সার্ভারের মেইন জিনিসটা, যেটা হলো ম্যাজিক কিউব স্টোর। ভাই একটা সার্ভারের সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস হলো ম্যাজিক কিউব স্টোর। দেখতে পারছো না ভাই, ইনকিউবেটরের টপ টপ বান্ডিলগুলো এন্ড সব ইনকিউবেটরে দেখো সব বান্ডিলগুলো কিন্তু এক চোটে দিয়ে দিছে এই জায়গায়।
দেন দেখতে পাচ্ছ কত ভালো ভালো বান্ডিল ভাই সাহেব। কিন্তু আমরা দুইটা ইনকিউবেটর বান্ডিল, দেন এই জায়গায় ইনকিউবেটরের বান্ডিল, দেন ভাই এই সাইডে কিছু ইলিট বাসের বান্ডিলও দেওয়া আছে। এন্ড ভাই কত ভালো ভালো বান্ডিল এই সার্ভারে আছে।
যাই হোক না কেন ব্রাজিলের ম্যাজিক কিউব স্টোরটা আমার কাছে ভাই সেরা মনে হয়েছে। দেখতে পাচ্ছ কত ভালো ভালো রেয়ার আইটেম কিন্তু এই জায়গায় দেওয়া আছে। এই বান্ডিলটা স্পেশালি আমার অনেক বেশি ভালো লাগছে। দেখো ভাই যে যারা গেমিং এর বান্ডিলটা আছে, দেন আর এইটা কি? ও ভাই সাব, Arctic blue bundle, shit man, Arctic blue bundle নাকি ব্রাজিল সার্ভারে স্টোরে দিয়ে রাখছে, তাও আবার ম্যাজিক কিউবে। আর অন্যদিকে বাংলাদেশের মানুষরা এই আর্টিক ব্লু বান্ডিলের জন্য কতটা বেশি পাগল দেখছো নি? গেরিনা ব্রাজিল সার্ভারের স্টোরটা কি বানাইছে? বলেছিলাম না ভাই ফ্রি ফায়ারে এরকমও কিছু সার্ভার আছে যেগুলোর স্টোর দেখলে তোমার চোখ কপালে উঠতে বাধ্য হবে। দেখছো নি ভাই ব্রাজিল সার্ভারের স্টোর দেখে মাথা ঘুরে গেছে না? আজকের মতো আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে গেছে। আর এখন পর্যন্ত যারা আমাদের ভিডিওটা ফুল দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভাই তোমাদের একটা সিক্রেট কথা বলি, তোমরা এখনই যে কমেন্টে 3 4 কমেন্ট করো, তাহলেই বুঝে যাবো তুমি এই ব্যক্তি যে কিনা আমার ভিডিওটাকে ফুল দেখছো। এন্ড ভাই তোমার চান্স থাকবে বেশিরভাগ তুমি একটা উইকলি জিতে যাবা। এখন পর্যন্ত যারা ভিডিওতে লাইক দেন অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আল্লাহ হাফেজ।